R G Kar medical college হাসপাতালের নৃশংস ঘটনার এক মাস পেরিয়ে গেলেও দোষীদের এখনও পর্যন্ত হয়নি কোনো সাজা। আর ঠিক সেই সমস্ত দোষীরা এই নৃশংস ঘটনার সাথে যুক্ত, সেই সমস্ত দোষীদের দৃষ্টান্তমূলক সাজা দেওয়ার দাবিতে আজ অর্থাৎ মঙ্গলবার বৈকাল চারটে থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ময়ূরেশ্বর হাটতলা থেকে ক্যানেলে অফিস মোড় পর্যন্ত প্রতিবাদ মিছিল করল ওই এলাকার মানুষজন। মূলত R G Kar মেডিকেল হাসপাতালে এক ডাক্তারি পড়ুয়াকে নৃশংসভাবে খুন করা হয়েছে, ঠিক এমনই অভিযোগ ওঠে। আর তারই প্রতিবাদে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদের ঝড় তুলেছে সমস্ত স্তরের মানুষজন। ঠিক একইভাবে মঙ্গলবার ময়ূরেশ্বরে প্রতিবাদে নামল ওই এলাকার মানুষজন। মূলত তাদের দাবি, R G Kar মেডিকেল হাসপাতালের নৃশংস ঘটনার এক মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজা দেওয়া হলো না কেন? দোষীরা যাতে দ্রুত শাস্তি পায় তারই দাবিতে আজ পথে নেমে প্রতিবাদ জানালো ওই এলাকার মানুষজন। Bureau report, Birbhum news.
করলেন আজ আপনারা?
মোটামুটি এক মাস পেরিয়ে গেছে, তবুও আর আমরা সবাই জানি যে R G Kar মেডিকেল কলেজে মৌমিতা দেবনাথ নামে একজন মহিলা ডাক্তারকে ধর্ষণ করে খুন করা হয়েছে, কিন্তু আজ প্রায় বত্রিশ দিন হয়ে গেল, তবুও কোনো বিচার কিন্তু আমরা পাইনি। শুধুমাত্র যে মৌমিতা দেবনাথ, মানে শুধু মৌমিতা দেবনাথ যে একজন ডাক্তার তা কিন্তু নয়, আজকে তো আমার ঘরে, আপনার আপনার ঘরে, সবার ঘরে এরকম ধর্ষণ হতেই পারে, কিন্তু তার বিচার কিন্তু কোনোভাবে পাচ্ছি না। আর সেই বিচারের দাবিতেই আজকে ময়ূরেশ্বর হাটতলা থেকে ক্যানেল অফিস পর্যন্ত একটা প্রতিবাদ মিছিল করা হলো এবং সমস্ত আমাদের এলাকার এলাকার পার্শ্ববর্তী এলাকার সমস্ত মা বোন ভাই দিদিদের নিয়ে একটা প্রতিবাদ মিছিল আমরা করলাম।
কত প্রতিবাদী আজ অংশ নিয়েছিল?
প্রায় আপনার দেড়শো দুশো।
কি নাম আপনার?
আমার নাম পূজা পাল।
করলে তোমরা আজ ময়ূরেশ্বরে
আজকে আমরা আমাদের এখানে আমরা জানি তিলোত্তমার এই ঘটনা, তার নৃশংস ধর্ষণের ব্যাপারে একটা প্রতিবাদ মিছিল বেরিয়েছিল। এখান থেকে আমরা আহ, হাটতলা থেকে ক্যানাল অফিস মোড় পর্যন্ত একটি মিছিল, প্রতিবাদ মিছিল বার করেছিলাম।
কিসের বিরুদ্ধে তোমরা এই মিছিল বের করেছিলে?
একটি মেয়েকে ধর্ষণ করা হয়েছে, তার বিচার এখনো পাওয়া যায়নি। সে তার বিচার পাওয়ার জন্য আমরা একটি প্রতিবাদ মিছিল বার করেছিলাম। এই ঘটনা আজকে তার বাড়িতে ঘটেছে, এমন তো হতে পারে সেটা আমার বাড়িতে ঘটবে বা অন্যদের অনেকের বাড়িতে ঘটতে পারে। তার তার বিচার এখনো পাওয়া যায়নি, তার বিচারের জন্যই আমরা আজকে বেরিয়েছিলাম একটি মিছিলে।
কি নাম তোমার?
সুমি রায়।
কি নাম?
সুমি রায়।